আমরা না কেমনা ঘরে যাই হেতির বাবা উনুন লাগে আবার। হ্যাঁ, শরীরে কুলায় না কেন? প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমাদের কথাটা ছিল এটা, রসুলের আদর্শ দেখে, রসুলের আচরণ দেখে ইহুদি মুসলমান হয়েছে। কথা বলেন না। আর আমগো এখন ওই রসুলের উম্মত, আমাদের যে আচরণ, শয়তান আঙ্গদারণ ফেল মারে। কথা কন না। মুসলমানের সন্তান সুদ, ঘুষ, মিথ্যা কথা, সাফা ফিডা যা আছে, যত রকমের অন্যায় অনবিচার সমস্ত কিছু এখন আমাদের ভিতরে। কথা বলেন না ভাই, সব কিছু এখন আমাদের ভিতরে এখন চলে এসেছে। যত রকমের নফরমান ভালো কোনো, আজকে যদি এই খানবাড়ির এখানে যদি একটা নাচের আড্ডাখানা বসাইতো, একটা বেড়া বেড়ি দুজনে আসাইতো আজকে, দেখতেন এখন এখন জোয়ান কি বুড়িয়া কি, বুড়িয়া রতে হাঁটে না, কয় আর একটু আগে দিয়েছে আর কান দিয়া তো আই বই থাকতো। কথা কন না। এই আশেপাশে কোনো মানুষ থাকতো না, সবাই চলিয়ে যেত, কিন্তু জান্নাতের বাগানে আসতে চায় না। হিসাব নিতে আমাদের ওই দিক থেকে, ওই বদরের প্রান্তর থেকে আমাদেরকে হিসাব মিলাতে হবে। ওই সেই আমাদের আপনি কি বলে যে কারবালার প্রান্তর থেকে আমাদের হিসাব মিলাতে হবে। মুসলমানের সংখ্যা ছিল অল্প, কিন্তু নামদারি মুসলমানের সংখ্যা ছিল বেশি। এই কারণে ওখানে ছিল 73 ফেরকার ভিতরে 72 জন জাহান্নামে যাইব, একজন জান্নাত, একজন যাবে জান্নাতে। আওয়াজ দিয়ে বলে না মারহাবা। তো এইটা টোগাই বার করি আল্লাহ আন্না করে মিলেছে। কথা করছেন, নাহলে এই মাইকের আওয়াজ এই এলাকার ঘরে ঘরে যাইতেছে। আপনাকে এলাকা সে দিয়েও এই মাইকের আওয়াজ ঠেলি আঙ্গ ঘরে হাঁদাই যায়, কিন্তু আপনাকে ঘরে হাঁদা না। আল্লাহ আরো হেদায়েত করক, আপনাকেরও হেদায়েত করক। আমিন বাজ্যাই কইেন, জোরে বলেন না আমিন। প্রিয় ভাইয়ারা আমার, আজকে আমাদের আচরণ নাই, আজকে আমাদের আচরণ চলে গেল। হিন্দু আর আমাদের ভিতরে কোনো আচরণের ডিভাইডেড নেই, কিন্তু আমরা নামে মুসলমান, কামে আমাদের ভিতরে কোনো কিছু নেই। হিংসা আমাদের ভিতরে, যত রকমের নফরমান আমাদের ভিতরে, যত রকমের আইল ঠেলা ঠেলি। আরে আইল ঠেলা ঠেলির কথা হইবেন নি। এক কানো ওয়াজ করতাম গেছি, আরে এক মুরব্বী কয়, হুজুর আমার দানের এখন দান আইতেছে, হেতে আইল কাটতেছে হন। দান আইছে আমার দানের মোটামুটি গোসা করছে, এখন এদিনের গলার ভিতরে দান আইছে আস্তে আস্তে আস্তে। কয় হেতে আমার ফাঁসের আইল দেহি আইজা যাই দেহি, সকালবেলা যাই দেহি হেতে আমার আইলেরে সুন্দর করে চিয়ন কোদাল দিয়ে কাটতে আছে। কয় হেতে এরকম ভাবে আল্লাহর মধ্যে তিনবার যদি কাটে তাহলে তার এক ঘুষি বাড়বো, ওর কবর লই যাবো মনে হয়। আসে না নাই? এই দুনিয়া কি করবে? অর্থ সম্পদ কি করবে? কি করবে অর্থ সম্পদ? এই যে শামসুলক ভূঁইয়া কোটি কোটি টাকা সম্পদ রেখে গেছে, কি লই গেছে? আরে বিল্ডিং, গাড়ি বাড়ি কিচ্ছু থাকবো না, যাইবেন আমি আর আপনি সেই তিন টুকরো কাপড় নিয়ে যাব। কথা বলেন না।
সাদ্দাদে বলল আল্লাহকে, যেদিন আজরাইল আল্লাহ তাআলা সাদ্দাদরে এমন ভাবে বাঁচাইল, আমি আসতেও পড়েছিলাম সাদ্দাদের জীবনীটা, এই মাগরিবের পরে বাজার থেকে যেয়ে পড়েছি সাদ্দাদের জীবনী। সাদ্দাদের জীবনীটা বড় করুণ। সাদ্দাদের মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে। সাগরের মাঝখানে মা বোনেরা শুনে করে, সাগরের মাঝখানে সাদ্দাদের মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা ডেকে বলে, আজরাইল, সন্তান ভূমিষ্ঠ হয়ে সাদ্দাদের তুমি কাঠের উপরে শোয়া দাও, আর সাদ্দাদের মারে সাগরে ভাসায়া দাও। ওই দিন সাদ্দাদের জন্য আজরাইলের বড় মায়া লেগেছে, বড় কান্না করেছে। বাঘের বাঘিনীর সন্তান মারা গেল সাগরের ঢেউয়ে ঢেউয়ে। আল্লাহ যে কত মহান, সাগরের ঢেউয়ে ঢেউয়ে সাগরের কিনারায় সাদ্দাতরে আল্লাহ নিয়ে নিল। বাঘিনীর ভিতরে, বাঘের ভিতরে, বাঘের অন্তরের ভিতরে আল্লাহ এত মানুষের মোহাব্বত পয়দা করে দিয়েছেন। বাঘিনীটা সন্তান মারা গেছে, সাদ্দাতের দুধ খাওয়ায়। সুবহানাল্লাহ ভাই, যে কে কয় আল্লাহ যারে দেয় বস্তা ভরি দেয়, কথা কন না। সাদ্দাতে বাঘের সাদ্দাতের বাঁচাইলো, দুধ খাওয়াইলো, আল্লাহ বাঁচাইলো। এত আদর করে আল্লাহ সাদ্দাতের বানাইছে। সাদ্দাত যখন রাস্তার কিনারে যায়, পাহাড়ের চূড়ার কিনারে যায়, ওই রাজ্যের বাদশার কোনো ছেলে নাই। আল্লাহ বাদশার ওই মুহূর্তে পাখি শিকারের জন্য বনে নিলেন। বাঘিনীর পিঠে সাদ্দাতের চড়াইয়া বাঘিনী সুন্দর করে খেলাধুলা করতেছে। কেমনে আল্লাহরে বুইলা গেলি, সাদ্দাতের এত মায়া করে আল্লাহ বাঁচাইল। শেষ পর্যন্ত বাদশার হাতে সাদ্দাতে চলে গেল। বাদশাহ সাদ্দাতকে নিয়ে গেলেন। এরপরে সাদ্দাত রাস্তার কিনারে পাহাড়ের চূড়া দিয়ে যায়। লোকমান হেকিমের সঙ্গে দেখা হলো। লোকমান হেকিম সমস্ত গাছের বৃত্তান্ত জানতেন, গাছের কথা বুঝতেন। গাছ ডাক দিয়ে বলে, লোকমান রে, ও লোকমান, তুমি আমাকে খাও, আমার পাতা চিবিয়ে চিবিয়ে খাও, আমার পাতা যদি তুমি খাও রে, ওরে লোকমান হাকিম রে, তুমি তাহলে লোকমান রে, তাহলে তুমি এই জমিনের নিচে কি আছে, আল্লাহ তাআলা কি রেখেছে তুমি দেখতে পারবা। সুবহানাল্লাহ।
গাছ লোকমান হেকিমরে ডাক দিয়ে বলে, তুমি আমার পাতা চিপে চিপে। তো লোকমান হেকিম ডাক দিয়ে বলে, সাদ্দাদ এদিকে আসো। আসার পরে বলতেছে, ধরো এই রসটা তোমার চোখে লাগাইয়া দাও তো। লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে সাদ্দাদ চিৎকার মেরে জমিনের ভিতরে তিনি অজ্ঞান হয়ে গেলেন। লোকমান ভয় পেয়ে গেলেন, হাইরে এটা কি কোনো কিছু হয়ে গেছে না, বাদশার ছেলে কোনো মারা গেছে কিনা। লোকমান আসতে চলে গেলেন ভয়ে। সাদ্দাদ সেখান থেকে উঠে নজর করলেন, সোজা বরাবর পাহাড়ের ভিতরে দেখলেন অনেক স্বর্ণমুদ্রা দেখা যায়। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সাদ্দাদ এত কিছু দেখল গো, দেখার পরে সাদ্দাদ আস্তে করে বড় লোক হয়ে গেলেন। আজকে গত কিছু বছর আগে যাদের সম্পদ ছিল না, আজকে তাদের সম্পদ হয়েছে। কিন্তু আজকে সম্পদ হওয়ার কারণে তারা গরিবের বন্ধুত্ব ভুলে গেছে। কথা বলেন না। সাদ্দাদ ডাক দিয়ে বলে, মালিক, ও আল্লাহ, জমিনের দিকে তাকালে জমিনের পেটে কি আছে সাদ্দাদ দেখতে পায়। মানুষের হয় গরু যখন লালন পালন করে, উট যখন লালন পালন করে, কারো হয় বাচ্চা একটা, সাদ্দাতের হয় দুইটা চারটা। সুবহানাল্লাহ কইতেন না। ব্যবসা জীবন অতিক্রম করে এরপরে সাদ্দাদ হয়ে গেলেন, আস্তে করে তিনি বাদশা হয়ে গেলেন। বাদশা হওয়ার পরে এখন তিনি দাবি করলেন, আমি খোদা কোনো খোদা মানি না, কারণ খোদারা জান্নাত আছে, আমিও জান্নাত বানাবো। খোদার সম্পদ আছে, আমারও সম্পদ আছে। নাউজুবিল্লাহ বাজ্জাই কয়েন। সাদ্দাদ নিজেরা খোদা দাবি করলো গো। খোদা দাবি করিয়া এইবার আল্লাহ তাআলা নবীকে পাঠালেন, নবী গো, ও নবী, নবীকে পাঠালেন। ও নবী যাইয়া কয়, সাদ্দাদ তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। কয় না না করব না। কয় কেন? কয় আমার শক্তি আছে, আমার অট্টালিকা আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, রাজ্য আছে, আমি বাদশা, আমার মতো পৃথিবীর জমিনে অদ্বিতীয় কেউ নেই, আমি নিজেই তো খোদা। আওয়াজ দিয়ে বলা যাবে না নাউজুবিল্লাহ। এরপরে ডাক দিয়ে বলে, এরা খুদ নবী, তোমার কাছে জানতে চাইলাম, তোমার কাছে জানতে চাই গো, তোমার কাছে জানতে চাই, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আল্লাহ কি দিবে? কয় তোমাকে জান্নাত দেবে। সাদ্দাদ কয় তোমার আল্লাহর জান্নাত দরকার নাই, আমি নিজেই একটা জান্নাত তৈরি করব। কয় তোমার আল্লাহর জান্নাতে কি আছে? কয় আমার আল্লাহর জান্নাতে হুর আছে, গেলমান আছে, আমার আল্লাহর জান্নাতে দুধের নহর আছে, আমার আল্লাহর জান্নাতে মধুর নহর আছে, আমার আল্লাহর জান্নাতের ভিতরে কিছুর অভাব নাই, ফলের অভাব নাই, কিছুর অভাব নাই। চাইতে দেরি হয়, জবানের ভিতরে আসতে দেরি হয় না, মুখে আসতে দেরি হয় না। সাদ্দাদ কি করলেন? একটা বিশাল জান্নাত বানালেন। জান্নাত বানানোর পরে রাজ্যের সুন্দর সুন্দর নারী যারা আছে তাদেরকে বানালেন। কয় আমার জান্নাতে যারা একজন আসবে তাদের জন্য 70টা নারী রাখছি। জবান খুলে বলা যাবে না, নাউজুবিল্লাহ। সাদ্দাদ এত কিছু বানালেন পরে গো, এইবার সাদ্দাদ দুধের নহর বানালেন। ওই জায়গার ভিতরে দুধের সুইচ যখন চাইবে সাথে সাথে মুখে পাইপের মাথায় করে চলে আসবে। মধুর নহর বানালেন। আল্লাহ তার এত মায়া করে সৃষ্টি করলো, বাঁচাইলো। এই নফরমান শেষ পর্যন্ত আল্লাহর নিজের খোদা দাবি করলো। সাদ্দাদ তারপরে এইবার ডাক দিয়ে বলেন, এ আল্লাহর পয়গাম্বর, তোমার কাছে জানতে চাই, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তোমার আল্লাহকে বলো, আমার এই শর্ত যদি তোমার আল্লাহ মানে তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। কয় বলো বলো তোমার শর্ত। এক নম্বর, আমি জানি তোমার আল্লাহ কোনোদিন মিথ্যা বলে না, তোমার আল্লাহকে ওয়াদা করতে হবে কোনোদিন আমাকে বসা অবস্থায় আমার জান নিতে পারবে না, দাঁড়ানো অবস্থায় আমার জান নিতে পারবে না, শোয়া অবস্থায় আমার জান নিতে পারবে না, ঘুমানো অবস্থায় আমার কোনোদিন জান নিতে পারবে না। কয় ঠিক আছে, আমি আল্লাহকে বলবো, আমার আল্লাহ ওয়াদা করেছে চারটি অবস্থায় তোমার জানটা নিবে না, তুমি তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করো। সাদ্দাদ ডাক দিয়ে বলে, না না, আমি বুঝেছি রে ও নবী, আমি বুঝেছি তোমার খোদা কোনোদিন মিথ্যা বলে না। এই চার অবস্থায় যদি আমার জান না যায় কোনোদিন আমি মৃত্যুবরণ করব না, আমি চির অমর হয়ে যাব। সাদ্দাদ ডোল বাদ্য বাজায় দিলেন, রাজ্যের সবাইকে বললেন, রাজ্যের মানুষগুলো বলল যে আপনার জান্নাত তৈরি হয়েছে, আপনি জান্নাতে চলেন। এবার জান্নাতের দিকে যখন রওনা হবে, জান্নাতের দিকে যখন রওনা হবে, নারী গাড়ি বাড়ি ঘোড়া সবকিছু নিয়ে সৈন্য সেনা নিয়ে এখন জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার সময় সাদ্দাদ যখন জান্নাতে চলে যায়, যখন জান্নাতে যাওয়ার ভিতরে একটা পা মাত্র দিবে জান্নাতে, আরেকটা পা এখন তার রয়েছে ঘোড়ার উপরে। যেই মুহূর্তে আল্লাহ চার অবস্থায় তার জান নেবে না, কিন্তু একটা পা উপরে একটা পা নিচে, এটার কথা তো আর তিনি বলেন নাই। যেই মুহূর্তে একটা পা জান্নাতে দিবে গো, পিছন থেকে একটা ভিক্ষুক ডাক দিয়ে বলে, সাদ্দাদ দাঁড়াও রে সাদ্দাদ। সাদ্দাদ পিছনে ঘুরিয়া দেখলেন একজন ভিক্ষুক, তিনি দাঁড়ায়া রইলেন, ছোট্ট একটা ঝুলি নিয়ে দাঁড়ায়া রইলেন। কয় হায় রে খোদার নালত, এই জান্নাতের ভিতরে বুঝি হইরা বেড়া আসলো। কয় সাদ্দাদ রে যাইস না, আজকে কয়েকদিন কারণ অনাহারি খাবার দে আমাকে। নতুন জামাই দেখবেন গেটের হুকানো গেলে হেতার পকেটে যা আছে উকে হেতে বিয়া করিব, কথা কন না, হেতে কি করিব? বিয়া করিব। হেতে উকে ঠেলায় পকেট যদি 2000 থাকে 2000 নামাই দে, খালি করে ধরো শালিরা নিয়ে যাও, কথা কন না, শালা শালিরা ধরো যা আছে নিয়ে যাও, আজকে আমার খুশির দিন, আজকে আমার বিয়ার দিন, কথা কন না। সাদ্দাদ জান্নাতে যাইবে, খুশির ঠেলায় বলল, ও আমার উজিরেরা রে, যা আছে সম্পদ সব দিয়ে দে। সব কিছু নিলেন। নেয়ার পরে যখন আবার কদম দিবেন, ঢোল তবলা বাজাইয়া ডাক দিলেন, সাদ্দাদ সামনে কদম দিও না, দাঁড়াও দাঁড়াও, সামনে কদম দিও না, আমার আরো দরকার, আরো কি আছে দিয়ে দে। এবার একটা চিৎকার মেরে কয়, সাদ্দাদ একটা কদম দিস না রে, আমি আর কেউ নয়, আমি মালাকুল মউত আজরাইল। আজরাইল কয়, আল্লাহ, ও আল্লাহ, এই লোকটা তো জান্নাত বানাইছে বড় শখ করে, তারে আপনি একটু যাইতে দেন না। আল্লাহ কয় রে রে আজরাইল, কত বড় নফরমান রে, কত বড় নফরমান। আমি আল্লাহ তার মা মরে গেল, তাকে আমি আল্লাহ তক্তার উপরে বাঁচাইছি, আমি আল্লাহ বাঘিনীর দুধ খাওয়াইয়া তারে আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ তারে রাজ্যের বাদশা বানাইলাম। এই নফরমান আমার লাগে টাকা দিয়ে নিজেও আবার জান্নাত বানাইছে। না না, কয় আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার তো একদিন মনে পড়েছিল। কয় আজরাইল রে, দেখ তোর কোনোদিন কান্না আসছিল নি? কয়েকদিন কান্না আসছিল একটা ছোট্ট বাচ্চার জন্য, যেই বাচ্চাটা মা প্রসব বেদনায় সাগরে মারা গেল, ছোট্ট বাচ্চাটার জন্য কান্না করেছে। কয় আজরাইল রে, ও আজরাইল, এই সেই নফরমান, এই নফরমান, যেই নফরমান রে আমি এত আদর করে বানাইলাম আর আমি আদর করে লালন পালন করেছি, এই সেই নফরমান যেইটা নিজের খোদা দাবি করছে। আজরাইল কয়, আল্লাহ দেরি করা যাবে না রে মালিক, যেই মুহূর্তে একটা কদম জান্নাতে দিবে ওই মুহূর্তে আজরাইল রে ধরল, আজরাইল ধরলো তার ঘাড়ে, ধরে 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 তার মৃত্যুবরণ হয়ে গেল। মুসলমান, একদিন সেখান থেকে আজকে আমাদের একটা শিক্ষণীয় বিষয়, গাড়ি বলো নারী বলো যা কিছু আছে রে সব কিছু আমাদের রেখে চলে যাবে, আমাদের সঙ্গে যাবে না, যাবে না। একটা জিনিস যাবে, সেটা হলো আমাদের নেক আমল। কথা বলে না, আমার জায়গা হইব নি আমার মরা।